Welcome to my channel. আজ আমরা একাদশ শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায় থেকে প্রশ্ন উত্তর আলোচনা করব, যা আমাদের আজকের এই ভিডিওর আলোচনার বিষয়। আজকে আমরা এই ভিডিওতে একাদশ শ্রেণীর ইতিহাসের প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব, যা তোমাদের বার্ষিক পরীক্ষার দিক দিয়ে খুবই গুরুত্বপূর্ণ। মূলত আমরা সকলেই জানি যে একাদশ শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায় থেকে ছোট প্রশ্ন উত্তর আসবে, অর্থাৎ এসএকিউ ভিত্তিক বার্ষিক পরীক্ষায় তোমাদের আসবে। ছোট প্রশ্ন অর্থাৎ তোমাদের এমসিকিউ ও এসএকিউ ধরনের প্রশ্নগুলি পড়তে হবে। তাই আজকের এই ভিডিওতে আমরা কিছু এসএকিউ আলোচনা করেছি। আজকের প্রথম প্রশ্ন, প্রাক ইতিহাস কথাটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর, প্রাক ইতিহাস কথাটি প্রথম ব্যবহার করেন পল তুর্নাল। পরের প্রশ্ন, ইংরেজিতে প্রাক ইতিহাস কথাটি প্রথম কে ব্যবহার করেছিলেন? উত্তর, ইংরেজিতে প্রাক ইতিহাস কথাটি প্রথম ব্যবহার করেছিলেন ড্যানিয়েল উইলসন। পরের প্রশ্ন, প্রাক ইতিহাসের সময়কাল কত? প্রাক উত্তর, প্রাক ইতিহাসের সময়কাল কুড়ি লাখ থেকে তিন হাজার খ্রিস্টাব্দ পর্যন্ত। পরের প্রশ্ন, প্রায় ঐতিহাসিক যুগ বলতে কোন সময়কালকে বোঝানো হয়ে থাকে? উত্তর, প্রায় ঐতিহাসিক যুগ বলতে বোঝানো হয় মুদ্রার ব্যবহার যখন শুরু হয়েছে। পরের প্রশ্ন, প্রায় ইতিহাস যুগের সভ্যতার নিদর্শন কোনটি? উত্তর, হরপ্পা সভ্যতা হলো প্রায় ইতিহাস যুগের সভ্যতার নিদর্শন। পরের প্রশ্ন, হিস্টোরিয়া কোন শব্দ থেকে উদ্ভূত হয়েছে? উত্তর, হিস্টোরিয়া শব্দটি গ্রিক শব্দ থেকে উদ্ভূত হয়েছে। পরের প্রশ্ন, প্রাচীন প্রস্তর যুগের হাতিয়ারগুলি কেমন ছিল? উত্তর, প্রাচীন প্রস্তর যুগের হাতিয়ারগুলি ছিল ভোঁতা ও অমসৃণ। পরের প্রশ্ন, প্রাক ইতিহাস পর্বের কয়েকটি হাতিয়ারের নাম লেখো। উত্তর, প্রাক ইতিহাস পর্বের কয়েকটি হাতিয়ারের নাম হলো পাথর তৈরি ছুরি, কুঠার ও বর্শা। পরের প্রশ্ন, ত্রাস সরি তাম্র প্রস্তর যুগের পরে যে যুগ আসে সেটির নাম লেখো। উত্তর, তাম্র প্রস্তর যুগের পরে যে যুগ আসে তা হলো লৌহ যুগ। পরের প্রশ্ন, কুমোরের চাকা কোন যুগে আবিষ্কৃত হয়েছিল? উত্তর, কুমোরের চাকা নব্য প্রস্তর যুগে আবিষ্কৃত হয়েছিল। পরের প্রশ্ন, মায়া সভ্যতার নিদর্শন পাওয়া যায় কোথায়? উত্তর, আমেরিকায় মায়া সভ্যতার নিদর্শন পাওয়া যায়। পরের প্রশ্ন, কোথায় সোহাগের তাম্রলিপি আবিষ্কৃত হয়েছে? উত্তর, সোহাগের তাম্রলিপি আবিষ্কৃত হয়েছে ভারতে। পরের প্রশ্ন, অশোকের শিলালিপি কে পাঠোদ্ধার করেন? উত্তর, জোসেফ প্রিন্সেপ অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন। পরের প্রশ্ন, গুজরাট মন্দির কোন দেশে ছিল? উত্তর, গুজরাট মন্দির সুমেরে ছিল। পরের প্রশ্ন, এপিগ্রাফি কাকে বলে? উত্তর, লিপির উৎকীর্ণ বিদ্যাকে এপিগ্রাফি বলে। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাকাব্য কোনটি? উত্তর, মহাভারত হলো পৃথিবীর বৃহত্তম মহাকাব্য। পরের প্রশ্ন, ভারতীয় পুরাণের সংখ্যা কত? উত্তর, ভারতীয় পুরাণের সংখ্যা মোট সংখ্যা হলো আঠেরোটি। পরের প্রশ্ন, কাকে ইতিহাসের জনক বলা হয়? উত্তর, হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়। পরের প্রশ্ন, পাল রাজাদের মুদ্রার নাম কি? উত্তর, পাল রাজাদের মুদ্রার নাম হলো নারায়ণী। পরের প্রশ্ন, চোল রাজাদের মুদ্রার নাম লেখো। উত্তর, চোল রাজাদের মুদ্রার নাম হলো ক্যাসু। পরের প্রশ্ন, কল্পসূত্র কে রচনা করেন? উত্তর, কল্পসূত্র রচনা করেন ভদ্রবাহু। পরের প্রশ্ন, ইরানের জরথুস্ট্র ধর্ম কে প্রবর্তন করেন? উত্তর, মহাবীর ইরানের জরথুস্ট্র ধর্ম প্রবর্তন করেন। পরের প্রশ্ন, ইলিয়াড ও অডিসি কাব্য দুটি কার রচনা? উত্তর, ইলিয়াড ও অডিসি কাব্য দুটি অন্ধ কবি হোমারের রচনা। পরের প্রশ্ন, হর্ষচরিত্র কার রচনা? হর্ষ উত্তর, হর্ষচরিত্র বাণভট্টের রচনা। পরের প্রশ্ন, রামচরিত্র কার রচ লেখা? রামচরিত্র সন্ধ্যাকর নন্দীর লেখা। আজকের এই ভিডিওতে আমরা একাদশ শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায় থেকে ছোট প্রশ্ন ও উত্তরগুলি দেখলাম। তোমরা জানো তোমাদের বার্ষিক পরীক্ষায় এই অধ্যায় থেকে কেবলমাত্র তিনটি এমসিকিউ ও তিনটি এসএকিউ প্রশ্ন থাকবে। তো আজকের এই ভিডিওতে আমরা কেবলমাত্র পঁচিশটি এসএকিউ ধরনের প্রশ্ন তুলে ধরেছি। আমরা ভবিষ্যতে চেষ্টা করব আরও কিছু ছোট প্রশ্ন তুলে ধরতে, যাতে এই অধ্যায় থেকে কোনো প্রশ্ন বাদ থেকে না যায়। এর জন্য তোমাদের যা করতে হবে তা হলো, প্রথমেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে প্রেস করে দিতে হবে, যাতে তোমরা চ্যানেলটি নিয়মিত ফলো করতে পারো এবং আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে গিয়ে পৌঁছতে পারে। তোমাদের আমি আগেও বলেছি, এই ইউটিউব চ্যানেলটি আমার নতুন, তোমাদের জন্যই এই ইউটিউব চ্যানেল আমার খোলা। কিছুদিন হলো আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি তোমাদেরই জন্য, তাই এই চ্যানেলকে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কর্তব্য তো আমার যতটা, তোমাদেরও ঠিক ততটাই। তাই বন্ধুদের সাথে চ্যানেলটি শেয়ার করো, ভিডিওগুলি শেয়ার করো, যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে দিও এবং আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।